সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের সবাইকে স্বাগত জানাই। ধর্মীয় ব্রতমালায় এবার নিবেদন করছি ভৈমী একাদশী ব্রত। এতে থাকছে ব্রতফল, ব্রত নিয়ম, ব্রত কথা এবং একাদশীর পারণ মন্ত্র। ব্রতফল: ভৈমী একাদশী ব্রতের ফলে ব্রহ্মহত্যা, চৌর্যবৃত্তি, মদ্যপানজনিত সকল প্রকার পাপ দূরীভূত হয়। ব্রতের নিয়ম: মাঘ মাসের শুক্লপক্ষে ভৈমী একাদশী করতে হয়। এতে সোনার বরাহদেব মূর্তি তৈরি করে সাদা কাপড়ে ঢেকে তামার তাটের উপর বসিয়ে পূজা করতে হয়। দেবদেবীর স্তব স্তোত্র পাঠ করতে হয়। সারাদিন উপবাসী থেকে পরদিন ব্রাহ্মণ ভোজন করায়ে পরে নিজে পালন করবে। ব্রত কথা: মাঘ মাসে শুক্লপক্ষে একাদশী হলে ভৈমী একাদশী ব্রত তাহাকেই বলে। পাণ্ডবেরা বনবাসে থাকার সময় একবার মাঘ মাসে খুব শীত হয়। মাঘ মাসে শুক্লপক্ষে তিথি একাদশী পাণ্ডব জননী কুন্তী রয়েছেন বসি। মাঘ মাসের ভীষণ শীতের ভিতরে প্রাতঃস্নান করেছেন অতি কষ্ট করে। এই একাদশী ব্রত করিবার তরে আছেন ঘরের মধ্যে উপবাস করে। কুন্তী দেবী বৃদ্ধা, তাই শীতের ভিতর সমস্ত শরীর তার কাঁপে থর থর। ফসল ফলাতে হবে চাই হাল চাষ, বেছে ফেলে দিতে হবে বড় বড় ঘাস। যথারীতি ভীমসেন কাঁধেতে লাঙ্গল, চাষ করে ফলাবেন জমিতে ফসল। অতিশয় মাতৃভক্ত হন ভীমসেন, যাত্রাকালে জননীকে প্রণাম করেন। মাতাকে প্রণাম করে যদি যাত্রা হয়, সর্বকার্যের শুভ ফল ফলিবে নিশ্চয়। সেহেতু মায়ের ঘরে যান ভীমসেন, যথারীতি জননীকে প্রণাম করেন। মায়ের অবস্থা কিন্তু করিয়া দর্শন, ভীমসেন অতিশয় বিচলিত হন। সে সময় ভীমসেন চিন্তান্বিত হন, কিভাবে মায়ের শীত করি নিবারণ। শীতের উপর রাগ করে ভীমসেন হাল থেকে ফালখানা খুলিয়া ফেলেন। তারপর ধরিলেন আগুনের পরে, তাপ পেয়ে হালখানা লাল বর্ণ ধরেন। জয় কৃষ্ণ বলে সেই ফালখানা নিয়ে পুকুরের জলের মধ্যে ধরেন ডুবিয়ে। ভক্তাধীন ভগবান কৃষ্ণের দয়ায় দেখিতে দেখিতে শীত দূর হয়ে যায়। কুন্তী দেবী শীতে থেকে পেলেন নিস্তার, কোনরূপ শীত কষ্ট থাকিল না আর। এইদিকে জলদেবতা বরুণ তখন আগুনের উত্তাপেতে হন জ্বালাতন। উত্তাপে বরুণ দেব করে ছটফট, এসে উপস্থিত হন কৃষ্ণের নিকট।
করজোড়ে কহিলেন শ্রীকৃষ্ণের প্রতি, দয়া করে রক্ষা করো আমাকে সম্প্রতি। অগ্নির উত্তাপ থেকে বাঁচাও আমায়, কৃপা করে বলে দাও বাঁচার উপায়। বরুণের কাতরতা দেখিয়া তখন শ্রীকৃষ্ণ বলেন তাকে প্রবোধ বচন। একটি উপায় মাত্র দেখিয়ে সময়, একাদশী ব্রতে যদি ভীম রাজি হয়, দিবারাত্র উপবাস নিশি জাগরণ, এই ব্রত ভীমসেন করিলে পালন, তাহলে তোমার তাপ হবে নিবারণ, এছাড়াই অপর কিছু দেখি না এখন। কাতরে বরুণদেব বলেন তখন, দয়া করে এই কর্ম করাও এখন। কৃষ্ণকে প্রণাম করে বরুণ তখন হৃষ্ট মনে নিজালয়ে করেন গমন। ভীমকে ডাকিয়া পরে শ্রীকৃষ্ণ বলেন, আজ একাদশী ব্রত কর ভীমসেন, এমন সুযোগ তুমি পাবে না তো আর, এই ব্রতে কৃত পাপ হইবে সংহার। জ্ঞাত বা অজ্ঞাত সারে কর যত পাপ, তার জন্য হয় তো বা পাও মনস্তাপ। এই একাদশী ব্রত কর যদি তবে তোমার সকল পাপ বিদূরিত হবে। ভীমসেন সারাদিন কর্মব্যস্ত হন, তারপর করিলেন রাত্রি জাগরণ। এইভাবে একাদশী করেন পালন, বরুণ উত্তাপ মুক্ত হলেন তখন। ভীম এই একাদশী ব্রত করিলেন, ভৈমী একাদশী নাম শ্রীকৃষ্ণ দিলেন। এতক্ষণে ব্রত কথা সমাপন হল। রাধাকৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলং হরি বল। একাদশীর পারণ মন্ত্র। একাদশ্যাং নিরাহারং ব্রতনানেন কেশবং প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব।